একেবারে 50 টাকা মাল 45 টাকা।
আলু তো ধরা, পেঁয়াজও তো ধরা।
মিরপুর 11-তে আপনাদের নিয়ে এসেছি নিরা বাজার লাইভ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেক ঘরেই কিন্তু পেঁয়াজ আলুর আমদানি আছে। দাম নাকি কমছে, কেমন কমলো সেটাই জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্রত্যেকটা ঘরেই পেঁয়াজের আমদানি।
হ্যাঁ, পেঁয়াজের আমদানি
এই আমদানি হওয়ার জন্য কি দাম কমলো?
না, আমদানি হওয়ার জন্য তো একটু দাম কমতেই পারে। হ্যাঁ,
তার মানে এতদিন আমদানি কম ছিল, রাখি পাটিরা কিনছিল, এখন কি রাখি পাটিরা কিনছে না যার জন্য আমদানি বেশি?
রাখি পাটিদের কেনা আসলে শেষ, যারা যারা কিনছে রাখি পাটি রাখার কথা উদ্দেশ্য ছিল তারা তো রাখা শেষ, হ্যাঁ হ্যাঁ, পেট ভর্তি, না না পাচ্ছে না, এখন আবার ব্যাপারে মাল কিনতেছে,
পেট ভর্তি করে ফেলেছে, পেটের ভিতর ঢোকাতে পারছে না। ঢোকালে কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ জামটি ধরবে, গোলা চিপায় ধরবে, মানে লিমিটেড থেকে আনলিমিট করলে যেটা হয় আর কি।
সেটা পরেরটা পরে দেখা যাবে। হ্যাঁ ভাই, কাঁচামালের বাজার, পেঁয়াজের বাজার 50 টাকা খুব একটা বেশি নাকি?
না না ওইটা বলিনি ভাই, এইটা প্রোডাকশন কস্ট উঠতেছে আমি যতটুকু জানি, অনেকে অনেকভাবে দেখে, এটা বাস্তবতা।
তাহলে এগুলি আপনারা সেটাই তো আপনার এখন ভোক্তা অধিকার যদি না বোঝে, ভোক্তা অধিকার আমরা কৃষকের বিষয়টা না বোঝে তাহলে কিভাবে হবে ভাই?
আমি ওইটাই বলছি, এখনো কৃষকের নাকি প্রোডাকশন কস্ট উঠতেছে না, এটা হলো বাস্তবতা।
এক কেজি মাল মানে কত টাকা লাগে মানে কৃষকের? 2000 টাকার নিচে মাল বিক্রি করলে কৃষকের লস হবে। হ্যাঁ, 2000 টাকা সর্বনিম্ন বিক্রি করা লাগবে।
মানে আপনি যে কষ্ট করে লাগাইছেন আর একজন খুচরা বিক্রেতা লাভ করতেছে, আপনার আড়ত দিয়ে বিক্রি করতেছেন, তার যদি লাভ না হয় তাহলে সে কেন বিক্রি করবে, উৎপাদন করবে কেন?
হ্যাঁ তাহলে হ্যাঁ অবশ্যই কৃষকের দিকে দেখতে হবে, কৃষকের দিকে আগে দেখতে হবে।
উৎপাদন করার জন্য কোন পজিশনে যাইতে হবে সেই পজিশনে আপনারা ডিসিশন আপনারা দেবেন।
সরকার এটা করে দিছে, পেঁয়াজ রাখারও হিমাগার তৈরি করে দিছে।
আমাদের তো 1 টাকা বাড়লেই আপনারা এসে জ্বালান, যখন 5 টাকা 10 টাকা কেজিতে থাকে না তখন আপনারা কোনো খোঁজ খবর নেন না। এই বিষয়টির জন্য
আমরা সবসময় আপনাদের পাশেই আছি, সবসময় থাকি, সত্যি অর্থে সঠিক সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি।
ক্ষেত জন্মাইতে 1 মণ পিস চাষ করতে গেলে কয় টাকা লাগে? 1800 টাকা বাজার, 5000 টাকা খরচ হয় কৃষকের। যে সারের দাম যে কৃষকের।
জি ভাই,
যাক, এই আজকে এই মালটা কত বিক্রি করছেন?
50 টাকা দিচ্ছে ভাই।
কি মাল এটা?
এটা রাজবাড়ি মাল, রাজবাড়ি
হ্যাঁ, আর পিছন সাইডের মাল
আছে বিভিন্ন, রাজশাহী আছে, রাজশাহী 50, রাজশাহী 50 52, পাবনা আছে 50 টাকা।
রাজশাহী কত? পাবনা 50 টাকা। আর হাত বাসের মাল কত বিক্রি করছেন?
হাত বাসে বলতে কোনটা?
পাবনার
পাবনায় ওটা 50 52 টাকা ভালো মাল,
58 টাকা দেখলাম হাত বাসাইটা সবচাইতে ভালো।
ওটা 55 টাকা না, 58 বাজার নেই, 50।
আজকে মোল্লা স্ট্যাটাস বিক্রি হচ্ছে। এই মালটা কত বিক্রি করলেন?
এটা 110 টাকা রসুন,
একের মাল, একের মাল 110 টাকা দেখতেই পাচ্ছেন। আর এই ছোট কোয়া রসুন কত বিক্রি করছেন?
এটা 70 টাকা,
এইটা 70 টাকা বিক্রি করছেন। আর এই দিকে পেঁয়াজগুলো কত যাচ্ছে?
এগুলো 50 48 এরকম,
50, 48। আর এই সাইডের
এরকমই দাম। ভালো ভালো মানের পেঁয়াজ 50 এরকম বিক্রি
এইরকমই সর্বোচ্চ 50 টাকা, মানে মোটামুটি 50 টাকার ভিতরে পেঁয়াজ পাওয়া যাচ্ছে আজকে।
পেঁয়াজ। জি
শুধু হাত বাসাইয়ের দামটা একটু বেশি, না হলে বাজার নাই।
জি হ্যাঁ হ্যাঁ
প্রায় 4-5 টাকা কমছে দুই দিনে নাকি?
হ্যাঁ কমছে বাজার একটু কমছে, এই দুদিনে কমছে।
এই দুই দিনেই কমছে, 4-5 টাকা কমেছে। আর আলুর বাজার যাচ্ছে কত?
আলুর বাজার লাল আলু বিক্রি হচ্ছে 11 টাকা, 11।
লাল আলু 11 টাকা। আর সাদাটা কত বিক্রি করছেন?
সাদা আলু বিক্রি রাজশাহী 14 15 রাজশাহী।
14-15 টাকা বিক্রি করছেন।
জি
আলুতে তো কৃষক ধরা খেয়ে গেল,
আলু তো ধরা, পেঁয়াজও তো ধরা ভাই, এখনো
পেঁয়াতে এখনো ধরা বলা চলে।
আমাদের কথা যা সত্য সেটা জানিয়ে দিচ্ছে, এটাই হলো বাস্তবতা,
অবশ্যই আমরা আড়তদার যারা আছে আমরা সত্যটাই আপনাদের সামনে তুলে ধরবো আর কি, এটাই। হ্যাঁ
এইটাই আর কি। আপনারা চেষ্টা করবেন সঠিক তথ্য তুলে ধরার।
জি, এটা হচ্ছে মিরপুর 11 মেসার্স সোহাগ বাণিজ্যালয়, 01927743239।
ঠিকানাটা একটু বলেন, মোবাইল নাম্বারটা দেন। ধন্যবাদ।
আম
আঙ্কেল, আজকে ঘরে আপনি অনেক পেঁয়াজ, এত পেঁয়াজ কেন?
অনেক বেচা আমদানি আজকে বেশি, বেচা কিনা নাই।
বেচা বিক্রি নেই, আমদানি বেশি, দামও কি কমায় দিলেন?
না, দাম কমাই দিয়েছিলাম একেবারে 50 টাকা মাল 45 টাকা।
কত কমায় দিছেন? মানে 5-6 টাকা কমায় দিলেন, একদম নিজের ঘাটে থেকে দিয়ে দিলেন,
হ্যাঁ, 5 টাকা। না, নিজে ঘাটতি না, পাটি।
পাটির ঘাট থেকে যাচ্ছে, কৃষকের ঘাট থেকে যাচ্ছে।
জি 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 জি,
এই 5 টাকা আগে কৃষক লাভ পাইতো, এখন আর লাভ পাচ্ছে না।
লাভ পাচ্ছে না। হ্যাঁ, এই তো
এটাই বাস্তবতা। কৃষকের প্রোডাকশন কস্ট এর চাইতে লাভ হইতো এই 5 টাকা, এটা ঘটনা আর লস কৃষকের।
5 টাকা লাভ হইতো, এইটা এখন 5 টাকা লস।
এই মালটা আজকে কত বিক্রি করছেন?
এই মাছ আজকে 25 টাকা।
ওনলি 25। এ কি কন কাকু, 25 টাকা মাল পেঁয়াজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, অনলি 25 টাকা।
এটা ফাটা আর মুড়ি কাটার ইয়ার মতো কাঠি পেঁয়াজ, কাঠি পেঁয়াজ।
আর কাঠি পেঁয়াজ
এই মালটা কত বিক্রি করছেন?
এই 46 টাকা।
এটা 40 টাকাই। আর এই আলু
এই আলু 11,
লাল সাদাটা,
সাদা আছে 12, 12.5।
এই অবস্থা। আর এইদিকে পেঁয়াজ কত বিক্রি করছেন?
এই পেঁয়াজ 48 টাকা।
48 টাকা। আর এইদিকে
এদিকে 45 টাকা।
45 টাকা। আর রসুন কত বিক্রি করছেন?
রসুন আপনার 90 টাকা, 95 টাকা।
এই যে এটা কি ফরিদপুরের রসুন?
নাটোর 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 নাটোর।
ফরিদপুরটা কত?
ফরিদপুরে 80 টাকা বিক্রি করতেছে।
এই তো বাজার।
জি, এই বাজার
ঠিকানা মাশাআল্লাহ ঢাকা আড়ত, মিরপুর 11, মোবাইল নাম্বার দেওয়া আছে।
মিরপুর 11।
ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনে নিয়ে যান দ্রুত এসে। ধন্যবাদ।